দর্শক, Dinrat নিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি মাছের মেলা, যেটি হবিগঞ্জ সদর উপজেলার পইল খেলার মাঠে এটি প্রতি বছরই আয়োজন করে থাকে আয়োজক কর্তৃপক্ষ। এবারও কিন্তু পৌষ সংক্রান্তি উপলক্ষে এই মেলায় বিশাল আকৃতির মাছ উঠেছে এবং ক্রেতা বিক্রেতারা এখানে মাছ ক্রেতারা দাম দর করছেন, কেউ দর্শনার্থীরা যারা আসে এই মাছগুলো দেখছেন, আবার কেউ ছবি তুলছেন, কেউ মাছের সঙ্গে ছবি তুলছেন। বিশাল আকৃতির বেশ কয়েকটি মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে যেটি দেখতে পাচ্ছেন আমরা, রুই মাছ আছে, এর পাশাপাশি বাগাইয়ের মাছ আছে, যেটি আমরা বাগাইয়ের সঙ্গে বাগাইয়ের মাছের যে মালিক তার সঙ্গে কথা বলেছিলাম, বলে যেটি জানতে পেরেছি আসলে তিনি 1.5 লক্ষ টাকা দামের একটি বাগাইয়ের মাছ নিয়ে এসেছেন। এখানে রুই মাছের বড় বড় কয়েকটি রুই মাছ আছে। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। চাচা, আপনারা আসলে এখানে যে মাছ নিয়ে এসেছেন, সবচেয়ে আপনার কাছে সবচেয়ে বড় মাছ ওজন কত আর দাম কত যাচ্ছেন, কি কি দাম হয়েছে কিনা,
আমরা খাইলে দাম আমাদের মাছের সর্বোচ্চ বড় মাছ হলো আমরা কাতল মাছ আছে 40 কেজি, 40 কেজি আছে, 38 কেজি আছে, তারপরে বোয়াল আছে 25-26 কেজি আছে, মাসুল আছে 12-14 কেজি। মানে সর্বোচ্চ বড় মাছ হলো বড় কাতল। তাই আমরা দাম চাই 40 থেকে 45, দাম হইতেছে খাসাখাসি হই তো মোটামুটি হইতেছে।
এখন পর্যন্ত কি বিক্রি করেছেন কিনা দুই একটা?
জি না, এখন মতো হয়েছে না, আমরা বেচার একটা আশঙ্কা আছে, অর্ধশত হয়ে যাইব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে যিনি শুনছিলেন যে তারা যেটি বলছেন যে ইতিমধ্যে বেশ কয়েকটি মাছ দাম হয়েছে এবং সর্বোচ্চ ওজনের যে মাছটি সেটি হচ্ছে এই কাতল মাছ, যেটি 40 কেজি ওজন তিনি বলছিলেন। এবং এর পাশাপাশি কিন্তু বোয়াল মাছ আছে তার কাছে, আরো বিভিন্ন প্রজাতির মাছ। শুধু যে এই মাছগুলোই তা কিন্তু নয়, পুরো বাজারে দেশীয় প্রজাতির মাছ, নদীর মাছ বা আরো যেটি আসলে ফিশারি, যেটি তারা ফিশারির মাছও কিন্তু রয়েছে।
সুনামগঞ্জের টাঙ্গুয়া বিলের মাছ, টাঙ্গুয়া বিলের
এটি হচ্ছে টাঙ্গুয়ার বিলের মাছ। এই মাছটি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে তিনি মাছটি, আপনি কি মাছ নিজে কিনে এনেছেন নাকি মাছ ধরে এনেছেন?
সুনামগঞ্জ। জি না, আমরা কিনে আনছি,
কিনে আনছেন। মাছটি কিনে নিয়ে এসেছেন তারা, যেটি আসলে আপনারা কথা বলছিলেন তার সঙ্গে, যেটি শুনছিলেন যে তিনি দাম কত যাচ্ছেন এবং কত হলে তিনি বিক্রি করবেন। আমরা একটু অন্য ব্যবসায়ীর কাছে যেতে চাই, যেটি আসলে এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির বেশ কয়েকটি মাছ রয়েছে, যেখানে বোয়াল মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, পাশাপাশি বাগাইয়ের মাছও কিন্তু বেশ কয়েকটি এখানে রয়েছে। এবং এই মাছগুলোকে ক্রেতারা তারা আসলে দাম দর করছেন, পাশাপাশি যারা দর্শনার্থী আছেন তারাও কিন্তু আসলে ছবি উঠাচ্ছেন এবং এই মাছ, বড় মাছগুলো যেটা আসলে সচরাচর বাজারে পাওয়া যায় না বা দেখা যায় না, এই মেলা উপলক্ষে ব্যবসায়ীরা তারা নিয়ে এসেছেন এবং সেই সেই জন্য কিন্তু আসলে দর্শনার্থীরা যারা আছেন তারা কিন্তু ছবি উঠাচ্ছেন এবং ছবি উঠে সেগুলোকে আসলে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিচ্ছেন। আবার তাদের যেই বাচ্চা বা শিশুরা রয়েছে তাদেরকে নিয়ে দেখানোর জন্য কিন্তু আসলে তারা মূলত এইগুলো আসলে ছবি তুলে রাখছেন। আমরা একটু কথা বলতে চাই ভাই আপনার সঙ্গে। এখন পর্যন্ত আপনি মাছ বিক্রি কয়টি করতে পেরেছেন এবং কি কি মাছ আছে আপনার কাছে, ওজন কত কত?
সব জাতের মাছ আছে আমরা উপরে 40 কেজি পর্যন্ত মাছ আছে। এক
মাছ 40 কেজি ওজন যেটি, এটি কি মাছ আর দাম কত যাচ্ছেন?
বাগাইর কাতলা 60,000 চাচ্ছি, 1,20,000 চাচ্ছি।
কোনটি 1,20,000 চাচ্ছেন?
বাগাইর
বাগাইর মাছটি 1,20,000 চাচ্ছেন। দাম হয়েছে কত এখন পর্যন্ত?
দাম হয়েছে 40-45 টাকা হয়েছে।
40-45 হাজার দাম হয়ে গেছে ইতিমধ্যে। আর এই যে এই মাছটি কত?
এটা 60,000 টাকা।
60,000 টাকা। ধন্যবাদ। আসলে দর্শক যিনি শুনছিলেন যে বাগাইর মাছ তিনি 1,20,000 টাকা চাচ্ছেন, যেটি আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এই মাছটি তিনি চাচ্ছিলেন 1,20,000 টাকা এবং এই মাছটি তিনি এই যে মাছ এটি তিনি চাচ্ছেন 60,000 টাকা, যেটা আসলে তারা বলছেন যে ইতিমধ্যে অনেকেই তাদের সঙ্গে দামাদারি করছেন এবং দামাদারির মাধ্যমে তারা আসলে এটি বিক্রি করতে চান তারা আসলে এই মাছগুলো। আমরা একটু আপনাদেরকে মাছের সেই মাছের কাছাকাছি নিয়ে যেতে চাই। এর আগে একটু যারা দর্শনার্থী এসেছেন আমরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আপনারা যে আসছেন, দেখছেন মাছ, এগুলো কি সচরাচর বাজারে দেখতে পান কিনা বা কেমন লাগছে আপনার মেলায় ঘুরতে এসে?
এটা আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে পইলের সবচেয়ে ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর এই মেলাতে অনেক বড় বড় মাছ উঠে। আমরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে আমরা এখানে আসি বড় বড় মাছ দেখার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে একটা বড় মাছ আছে, কাতলা, 30 কেজি 40 কেজি হবে। তো আপনারাও সবাই আসবেন আর দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক যে শুনছিলেন যে তিনি যেটি বলছিলেন যে ইতিমধ্যেই তারা মাছ দেখছেন এবং শিশুরাও কিন্তু মাছের প্রতি আকৃষ্ট হয়ে তারা আসলে এই মাছগুলো দেখছেন। আমরা একটু সামনে নিয়ে যেতে চাই এবং দেখতে চাই এখানের যারা আছেন দর্শনার্থী বা ক্রেতা, তারা আসলে কেমন দাম দর করছেন এবং এই একটু আমি একটু সামনে নিয়ে যেতে চাই, আপনাদেরকে দেখাতে চাই এখানে যে মাছগুলো আছে বাগাইয়ের মাছ, এই বাগাইয়ের মাছগুলো আসলে এবং বোয়াল মাছ আছে প্রত্যেকটি। আমরা একটু কথা বলতে চাই, আপনার এই বাগাইয়ের মাছটি ওজন কত আর দাম কত চাচ্ছেন?
এটার দাম ওজন হলো গিয়া 31 কেজি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি, এটার দাম হলো গিয়া 1,20,000 টাকা।
এখন পর্যন্ত দাম হয়েছে কত?
এইটার দাম হয়েছে 50, দাম হয়েছে 45 দাম হয়েছে।
হ্যাঁ,
আপনি সবশেষ কত হলে বিক্রি করবেন?
আমরা দাম দরে কিছু কিছু বাড়লে বেচে বিক্রি করে দেব।
কোন জায়গা থেকে আপনি আসছেন এবং
আমরা আইছি ওই কিশোরগঞ্জ মিঠাগঞ্জ থেকে আইছি।
মিঠামইন থেকে এসেছেন?
হ্যাঁ,
আর এই মাছটি কোন জায়গা থেকে ধরে নিয়ে এসেছেন?
এটা মেঘনা গাঙ্গের নদীর আছে, কুশিয়ারা নদীর মিঠাবনের এখানের মাছ, কুলিয়ার চর থেকে আইছে।
আপনি কি নিজে ধরছেন নাকি কিনে আনছেন?
না না, আমরা কিনে আনছি। হ্যাঁ।
দর্শক, যেটি শুনছিলেন যে তিনি আসলে কিশোরগঞ্জের মিঠামইন থেকে এসেছেন এবং তারা এটি যেটি আসলে বলছিলেন যে ইতিমধ্যে দাম হয়েছে এবং সবশেষ তারা আসলে দাম দরের মাধ্যমেই বিক্রি করবেন। যদিও এখনো ক্রেতারা আসছেন এই মেলায়, তারা আসছেন এবং দেখছেন মাছগুলো, অনেকেই এসেছেন, দাম দর করছেন। শুধু যে মাছই এই মেলায় উঠে সেটি কিন্তু নয়, এছাড়াও কিন্তু আরো যে অন্যান্য মেলার মধ্যে যে সামগ্রীগুলো থাকে, বিভিন্ন কসমেটিক্স, পাশাপাশি বিনোদনের যেই যে আসলে নাগরদোলা, দোলনা, পাশাপাশি যেই নতুন ডিজিটাল যেই আসলে বিনোদনের যে মাধ্যম সেগুলো তারা নিয়ে এসেছেন মেলায়, এই মেলায় ব্যবসায়ীরা নিয়ে এসেছেন। এবং এখানে একটি বোয়াল মাছ একজন ক্রেতা হয়তো দাম করছিলেন, একজন ক্রেতা এখানে দাম করছেন।
কত, 2000 না 3000?
এই বোয়াল মাছটি আমি একটু ভাই আপনার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ ভাইয়া বলেন।
এই মাছটি আপনার কোন জায়গা থেকে নিয়ে এসেছেন এবং দাম কত চাচ্ছেন?
এই মাছটা শেরপুর থেকে আনছি আর কি, মানে এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
এখন পর্যন্ত দাম কত হয়েছে?
মানে এখনো দাম হয়েছে, কিন্তু আমার বড় ভাইয়ের কাছে দাম হয়েছে, আমরা কাছে জানানো হয়েছে না।
বুঝতে পারছি। কত হলে বিক্রি করবেন সবশেষ?
আর সবচেয়ে লাখ 90 হইলে বেচিলাম।
দাম চাচ্ছেন 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাচ্ছেন। এটা ওজন কত?
এটা নাপছি না, প্রায় 30 কেজির উপরে হবে।
30 কেজির উপর হবে। 30 কেজির উপরে এই মাছটি তিনি দাম চাচ্ছেন 1,20,000 টাকা। যদি 1 লক্ষ বা শুধু 90,000 টাকা হয় তাহলে তিনি বিক্রি করে দিবেন, এমনটি কিন্তু আমাদেরকে তিনি জানাচ্ছেন। শুধু যে বড় মাছ সেই বড় মাছগুলো কিন্তু নয়, পাশাপাশি ছোট মাছও কিন্তু আছে এই মেলায়। এবং ছোট মাছ, চিংড়ি মাছ, দেশীয় মাছ যেই মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু তিনি নিয়ে এসেছেন। একটু আমি সামনে নিয়ে যেতে চাই, আপনাদেরকে দেখাতে চাই সামনের মাছগুলো, সামনে যে ছোট যে দেশীয় মাছগুলো সেই মাছগুলো কিন্তু নিয়ে এসেছেন এবং এই মাছগুলো ক্রেতারা দাম দর করছেন, পাশাপাশি বিক্রয় হচ্ছে। একটু আমি আপনাদেরকে একটু এই দিকটাতে নিয়ে দেখাতে চাই, এই দিকের যে দৃশ্য সেই দৃশ্যগুলো একটু দেখাতে চাই। এখানে কিন্তু এখানেও কিন্তু বেশ কয়েকটি মাছ রয়েছে যেগুলো আসলে বাগাই মাছ এবং এই মাছগুলো বাগাই রুই, এই মাছগুলো কিন্তু আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই একটু। এখানে বেশ কয়েক প্রজাতির মাছ কিন্তু আছে, এর মধ্যে এই বাগাইয়ের মাছ, এই মাছ, রুই মাছ। একটু আমি কথা বলতে চাই আপনার সঙ্গে, কে আছেন চাচা? একটু কথা বলি আপনার সঙ্গে।
বলেন।
মাছটি আপনি দাম হয়েছে কত এখন পর্যন্ত এই বাগাইয়ের মাছটি, আর আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা 1,20,000 টাকা দাম চাই ভাই।
মানুষের 30,000 35,000 এইভাবে কইতাছে, আমরা ইচ্ছে হইলে 60,000 হইলে বেচে নেব।
কত কেজিটা?
30-35 কেজি হইব অনুমানিক।
30-35 কেজি। আর এই রুই মাছটি, কাতল মাছটি 20 কেজি ওজনের কাতল মাছ কত হলে বিক্রি করবেন?
কাতলাটা 20 কেজি হইব, 20 কেজি হইব, 20 কেজি। এটার দাম চাই 25,000, নিলে একদম 15,000 হইলে বেচে নেব।
15,000 টাকা হলে বিক্রি করবেন। যেটা আসলে তিনি বলছেন 30 কেজি ওজনের বাগার মাছ, যেটি 60,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। পাশাপাশি যে এই কাতল মাছ এটি তিনি বিক্রি করে ফেলবেন 15,000 টাকা হলেই বিক্রি করে ফেলবেন। এর পাশাপাশি কিন্তু আমরা দেখছি যে আসলে আরো বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে এবং এই মাছ এখন পর্যন্ত মাছ কি বিক্রি, আপনি কি পরিমাণ মাছ নিয়ে এসেছিলেন, এখন পর্যন্ত বিক্রি করতে পারছেন কেমন?
3 লাখ টাকা মাছও পাচ্ছি, 3 লক্ষ টাকা মাছ আনছি, মনে হয় 20,000 টাকা বেচি।
3 লক্ষ টাকা মাছ নিয়ে এসেছিলেন, বিক্রি করতে পেরেছেন কতটুকু? 20-25 হাজার টাকা বিক্রি করেছেন। আপনার কি মনে করেন যে সময় আছে সে সময় কি বাকি মাছগুলো বিক্রি করতে পারবেন?
এখনো বেচা কিনা লাগে নাই, বেচা কিনা লাগবো আরো পরে, মানুষ এখন দেখাত আছে।
বুঝতে পারছি। আর যেটি আসলে তিনি বলছিলেন যে এখনো মাছের বিক্রয় যে আসলে বিক্রয় সেই বিক্রয় কিন্তু এখনো শুরু হয়নি। তবে ধীরে ধীরে যেহেতু মানুষ এখানে আছেন, আসছেন, দেখছেন, এই দেখার পর তারা আসলে রাত যত গভীর হবে তখন আসলে তারা মাছগুলো নিয়ে যাবেন এবং বিক্রয় হবে, এমনটি কিন্তু আমাদেরকে তিনি জানাচ্ছিলেন। এর পাশাপাশি যেটি আসলে দেখতে পাচ্ছেন এখানে যেটি দেখতে পাচ্ছেন দেশীয় প্রজাতির যে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আপনাদেরকে দিন রাতের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম হবিগঞ্জ সদরের উপজেলার যেই পৌষ সংক্রান্তির যে মাছের মেলা, সেই মাছের মেলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দিন রাতের মাধ্যমে। মাছের যেই মাছের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি এবং বড় বড় যে প্রজাতির মাছগুলো উঠেছে সেই মাছগুলোর দাম জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। নিশ্চয়ই দর্শক, আমরা হবিগঞ্জের সবশেষ খবর আপনাদেরকে দিন রাতের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সকল সংবাদটি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি মাছ কিন্তু আছে, এই মাছগুলো তারা আসলে নিয়ে বসেছেন এবং যেটি বলছেন, আমি যদি একটু আপনাদেরকে এই মেলা সম্পর্কে জানাতে চাই, আমরা আয়োজক কমিটির সাথে যে কথা বলেছিলাম যে একদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরই, প্রায় 200 বছরের বেশি সময় ধরে এই মেলাটি আয়োজন করে থাকেন আয়োজক কমিটি এবং এটি ঐতিহ্যবাহী একটি মেলা এবং এই মেলায় মাছের পাশাপাশি আরো যে মাছের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের যে মেলার যে কসমেটিক্স বা বাচ্চাদের খেলাধুলার যেই দোকান এবং